সংসদে নতুন অধ্যায় শুরু হলো। পৌঁছে গেলেন সাধারণ মহিলাদের কণ্ঠস্বর হিসেবে, অত্যাচারিত মহিলাদের আওয়াজ হিসেবে। এতদিন বাইরে তিনি লড়াই করতেন, বলতেন লড়কি হুঁ তো লড় সকতি হুঁ। খেটে খাওয়া গরিব নির্যাতিতা যে মহিলারা, যারা প্রত্যেক দিন রান্নাঘর থেকে, প্রত্যেক দিন বাসন মাজা থেকে, প্রত্যেক দিন কাপড় কাচা থেকে যাদের জীবন শুরু হয়ে রাতে শুতে যাওয়া পর্যন্ত প্রচণ্ড লড়াই, এ এক আলাদা শ্রেণী সংগ্রাম। আর সেই ক্লাস স্ট্রাগলের কথা কার্ল মার্কসও বলেননি, যা আমাদের আগের কোনো নেত্রী বলেননি, প্রিয়াঙ্কা গান্ধী বললেন। আর সেই বলাটাই আমার মনে হয় আজকে ভারতবর্ষের মানুষেরা তাকে পাঠালেন, তুমি আমাদের হয়ে প্রশ্ন করো, আমাদের হয়ে বলো, সেই জায়গায় বলো যেখানে সরকার পক্ষ পালিয়ে যেতে পারবে না। তাই ইন্দিরা গান্ধীর আরেকটি মুখ হিসেবে, আরেকটি সাহস হিসেবে, আরেকটি আওয়াজ হিসেবে পার্লামেন্টের ভেতরে তার যেই প্রথম দিনের শপথ এবং পার্লামেন্টের ভেতরে তার প্রবেশ নিশ্চিতভাবে সমগ্র নারী সমাজকে এ কথাই বলবে, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার। রবীন্দ্রনাথের প্রিয়দর্শিনী ছিলেন তার ঠাকুমা ইন্দিরা গান্ধী, আর তার নাতনি পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে সেই কথাই বলবে যে কথা ইন্দিরা গান্ধী চোখে চোখ রেখে শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে বলতেন, big not so big as they think, a birth can be delayed, cannot be stop. আমরা সেই আর এক নারীকে পাচ্ছি, যে নারী বলবেন আমাকে নারী হিসেবে শুধু দেখো না, আমাকে চেয়ার হিসেবে দেখো, আমাকে আমার কাজের পরিধি হিসেবে দেখো। I am not only the woman, I am a person with my chair and with my job. Shrimati Indira গান্ধীর পরে এই রকম এক বলিষ্ঠ নারী পার্লামেন্টের ভেতরে প্রবেশ করলেন। আমরা অভিনন্দন জানাই প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে, এবং আমরা তার এই শুভ জয়, সেইটাকে আরো বৃহত্তর জয়ের জন্য কালীঘাটের মা কালীর কাছ থেকে আশীর্বাদ নিয়ে তার কাছে ফুল, তার কাছে বেলপাতা, তার কাছে প্রসাদ পাঠিয়েছিলাম। সাদরে তিনি তা গ্রহণ করেছিলেন। নিশ্চিতভাবে বাংলার মানুষের কাছে আজ প্রিয়াঙ্কা গান্ধীর প্রয়োজন অনেক, নিশ্চয়ই তিনি বাংলার মানুষের পাশে এসে দাঁড়াবেন। যেদিন আরজি করের ঘটনা, সবাই যখন নিশ্চুপ, তখন তার সেই ডিজিটাল প্রতিবাদ আমরা দেখেছিলাম তার টুইটের মধ্যে দিয়ে। গতকালও তার টুইটের মধ্যে দিয়ে আমরা দেখেছিলাম, যখন সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, তাদের যখন সুরক্ষা নিরাপত্তা রাষ্ট্র দিতে পারছে না, তখন কিন্তু এই আওয়াজ তার কণ্ঠস্বর থেকে ছিল যে রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের এটা রেসপন্সিবিলিটি যে যারা অল্প সংখ্যক, যারা সংখ্যালঘু, তাদের রক্ষা করা, তাদের নিরাপত্তা দেওয়া। এই কথাটা বলার মতো সাহস সেই যে মানুষটি, সেই যে মহিলাটি, তিনি পার্লামেন্টের ভেতরে গেলেন। আমরা অনেক অনেক অভিনন্দন জানাই। আপনার এই যে যাত্রা, এই যাত্রায় আমাদের সবার শুভকামনা থাকলো ফর your new journey. এটাই বলে আমরা পশ্চিমবঙ্গবাসী সেই আশায় থাকলাম এবং সেই ভরসায় থাকলাম যে আর কোনো সাধারণ মহিলা তাদের বলার জন্য একটা কণ্ঠস্বর আজও আছে, সেটা পার্লামেন্টের ভেতরে। নমস্কার, জয় হিন্দ।